একশো বত্রিশ বছরের পুরাতন বি সাহা সুইটস, এই মিষ্টির দোকানে আমরা এখন এসেছি। আমার হাতের ডানে আছেন বিখ্যাত বাংলাদেশ টেলিভিশনের ডিরেক্টর মাসুদ চৌধুরী, বাংলাদেশের বিখ্যাত বাচিক শিল্পী, বিশেষ করে নজরুলের কবিতা পড়ে বিদ্রোহী বলবীর চির উন্নত মমশির, যিনি ভাইরাল সারা বাংলাদেশ, যেখানে পৃথিবী যেখানেই বাঙালি আছেন সেখানেই টিটো মুন্সিকে চিনেন। টিটো মুন্সি এসেছেন, আমি শিল্পী আক্তার, আর আমার প্রাণের দাদা এই বিশ্বেশ্বর সাহা, যিনি আমার মেসো, এই বিশ্বেশ্বর সাহার সুযোগ্য মেজ সন্তান দাদা এখানে উপস্থিত আছেন, যিনি এই ব্যবসাটাকে এখন এখানে সার্বক্ষণিক সময় দিচ্ছেন। তো বি সাহা সুইটসে আমি প্রচণ্ড ভক্ত। আমরা যে এখানে আসলাম, আমাদের একটি প্রোগ্রাম ছিল, সেটা শেষ করে খেয়ে এখানে মানে ক্লান্তিটা দূর হয়ে গেল এখানে মিষ্টি খেয়ে। এখন আমি জিজ্ঞাসা করব যে প্রথমেই টিটো মুন্সির কাছে যে তার কেমন লাগলো এই বি সাহা সুইটসের মিষ্টিটা খেয়ে। আমি কি বেশি বাড়িয়ে বলেছি নাকি সত্যি সত্যি যা বলেছি সে খেয়ে টেস্ট কি পেল?
না, সত্যি অ- অসাধারণ, অসাধারণ। কারণ আমি যেখানে অনুষ্ঠানে এসেছিলাম সেখানে ওই গাজীপুর আহ, স্কুলে, ওখানে বাজারে, গাজীপুর গাজীপুর আর কি, ওখানে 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 শুনলো, বলার সঙ্গে সঙ্গে ওরা বললো যে করছে আর কি। তা আমার মনে হলো এখানে যাওয়া দরকার একবার। তা আমি আসলে চলে গে- যাচ্ছিলাম, তারপরে আমি মনে করলাম যে একটু ব্যাক করে হলো এখানে যাই, দেখা করি, এটা দেখে যাই কিরকম, এটা একটা ঐতিহ্য এতদিনের। তা আসলাম, সত্যি অসাধারণ। দুইটা খেলাম, তিন তিনটে আইটেম খেলাম, তিনটাই হলো দারুণ, দারুণ লেগেছে। এটা আসলে আহ, ঢাকার মানে ঢাকায় হইলে এটা মনে হয় আপনাদের মানে আসলে এটা উপযুক্ত স্থান ছিল আসলে। ঢা- ঢাকায় গেলে আরো অনেক বেশি। আহ, তো আসলে ওই এখানে তো ইতিহাস তো আর এখান থেকে ছাড়া যাবে না। যদি পারেন ঢাকাতেও একটা শাখা দিয়ে আপনি, এটা হচ্ছে আমার দাবি।
তাহলে আমরা বুঝলাম যে সে যেহেতু ঢাকাতে একটা শাখা করতে চাচ্ছে, তার মানে তার এই আমার আমি চাপাবাজি করিনি এবং বাড়িয়েও কোনো কিছু বলিনি, আমি একদম নিরেট বি সাহার ভক্ত হিসেবে। এখন আমি মাসুদ চৌধুরী, বাংলাদেশ টেলিভিশনের ডিরেক্টর, তাকে বলছি, সে তো ক্যামেরার পেছনের মানুষ, আজকে তাকে ক্যামেরার সামনে ধরে ফেলেছি, বলুক আমার বড় ভাই।
আসলে আমি হলাম একজন ভোজন রসিক, বিশেষ করে মিষ্টিটা পেলে আমি না করতে পারি না। তো আমরা যখন টিটু মুন্সী ভাই আমাকে যখন বললেন যে চলেন যাই আমরা গাজীপুর যাব, গাজীপুরটা তো আমি ঢাকার গাজীপুর মনে করেছিলাম, কিন্তু পরে শুনলাম লক্ষ্মীপুর রামগঞ্জে আরেকটা গাজীপুর আছে। সৌভাগ্য হয়েছে টিটু ভাইয়ের কবিতা সাথে সঙ্গ দেওয়া।
পাশাপাশি গল্প শুনলাম যে বি সাহা সুইটসের আমাদের শিল্পী আপার কাছে, লোভ সামলাতে পারিনি, চলে আসলাম। অতুলনীয়, এক কথায় বলবো আনলিমিটেড ভালো মিষ্টি।
বাহ বাহ।
ওয়াও, দারুণ! আমার কাছে আমার খুব মানে শান্তি লাগতেছে। যাই হোক, তো আমি এখন দাদার কাছে যাব যে দাদা, এই যে দুইজন বিখ্যাত মানুষ, মানে আজকে ছোট্ট করে আমাদের একটা আড্ডাও হয়ে গেল। আপনার এই যে যে বাবা, তার আগে আপনার যে ঠাকুরদা এই যে শুরু করেছিলেন একটা ছোট্ট পরিসর থেকে, আজকে এই বিশা সুইটস মানে এত বড় পরিসর, মানে মানুষের মধ্যেই তো আসলে বেঁচে থাকে একজন ব্যবসায়িক, মানে শুধু টাকার জন্যে ব্যবসা না, এই যে মানুষের গ্রাহকের যে মন জয় করা, এটি কিন্তু আমরা রামগঞ্জে পুরা নোয়াখালীতে এই বিশা সুইটসের নাম শুনি এবং তার মানে আপনারা ওই কোয়ালিটিটা ধরে রাখতে পারছেন। আপনি একটু বলেন আপনার অনুভূতিটা।
আসলে আমার আমার গ্র্যান্ডফাদার জগবন্ধু সাহা এই, প্রথম বৃহত্তর নোয়াখালীর মধ্যে উনি এই মিষ্টির ব্যবসা সৃষ্টি করে। তারপরে আমার বাবা যখন একটু বড় হতে লাগলো, আমার বাবা যখন বাবার বয়স আট, তখন থেকে বাবা মিষ্টির ব্যবসার সাথে সম্পৃক্ত। একটু একটু আমার বাবার বড় ভাই ছিলেন অদিত্য সাহা, আমার জেঠু। এই জেঠু এবং আমার বাবা মিলেই কিন্তু বাবা আমার দাদুর এই মিষ্টির বিজনেসটাকে ওনারা হাতে তুলে নিলেন। নেওয়ার পরে ওনারা ধীরে ধীরে আমার গ্র্যান্ডফাদার গত হলেন, তারপরে আমার বাবা এবং জেঠু মিলে এই ব্যবসা শুরু। তারপরে আমার জেঠু অসুস্থ হয়ে গেছেন, আমার বাবাই কিন্তু এটা পরিচালনা করলেন। বাবা প্রায় তো এই নব্বই বছরের মতন বাবা করলেন এই মিষ্টির বিজনেস। তারপরে আমরা ওনার, আমার বাবার নাম বিশ্বেশ্বর সাহা।
বাবার নামটা একটু বলেন,
আমার বাবাকে সাধারণত সকলেই বলতেন বিশুবাবু বলে। বিশুবাবুর দোকানে যাব। আমার বাবা একজন ভালো একজন নাট্যকার ছিলেন, ওনার লাইফে অনেক নাটক করেছেন, এই রামগঞ্জের অনেক খ্যাতি, এবং ওনাকে এই চলচ্চিত্র থেকেও এসছেন ওনাকে অনেকবার নেওয়ার জন্য, উনি যায়নি কখনো।
যেটা আজকে আপনাকে টিটু মুন্সী আবার অফার করলেন।
হ্যাঁ, আমার বাবা যায়নি, কিন্তু আমরা ওনার হাত ধরে ওনার থেকে, বিশেষ করে আমি আমার বাবার সাথে থেকে আমার এই মিষ্টি বানানো এবং মিষ্টি কীভাবে মানুষের সাথে কথা বলা সব কিছুই মোটামুটি আপনাদের আশীর্বাদ বা দোয়ায় আমি অর্জন করেছি। আমার বড় ভাই অপূর্ব কুমার সাহা, আমরা চার ভাই। বড় ভাই অপূর্ব কুমার সাহা, আমি মেজো, আমার সেজো ভাই আছে সঞ্জয় কুমার সাহা, আমার ছোট ভাই আছে ত্রিদীপ সাহা। আমরা এই চার ভাই সমন্বয় করে আমাদের এই প্রতিষ্ঠানটাকে এই পর্যন্ত দাঁড় করিয়েছি। তার বয়সটুকু দাঁড়িয়েছে একশো বত্রিশটি বছর। যে বত্রিশটি বছর আমরা শুধু বিজনেস না, এটা আমার বাবা বলেছেন এটা তোদের বিজনেস না, এটা হচ্ছে তোদের সেবা, মানুষের সেবায় লাগবে।
যে পণ্য নিজে খেতে পারবি, যে পণ্য নিজে খেলে ক্ষতি হবে না, সেই পণ্যই মানুষকে খাওয়াতে চেষ্টা করবি।
বাহ!
আমরা অন্তত সেটুকুই আমরা চেষ্টা করি মানুষকে সেটুকু দেওয়ার। অর্থ সেখান থেকে লভ্যাংশ কি আসবে সেটা আমরা কখনো দেখি না।
বাহ!
আমরা এটি আমাদের, আমার বাবার ব্রত বা আমাদের এটাই আমাদের ফ্যামিলির কালচার। আমরা এইভাবে আমরা এই পর্যন্ত চলে আসছি। আজকে সবচেয়ে আমি ধন্য, আমার এখানে অনেক অনেক বরেণ্য ব্যক্তিরা এখানে এসেছেন। আজকে আমি বেশি ধন্য যে আজকে আমার এই দুই বা তিনজন বরেণ্য ব্যক্তিকে আমি পেয়েছি আমার বিশাল সুটসে। এটা আমার বাবা এখানে থেকেও দেখবে যে না, এমন আমার সন্তান, আমার সন্তানদেরকে, আমার সন্তানকে রেখে গেছি, আমার সন্তানদের মাঝে এরকম কোনো বরেণ্য ব্যক্তিরা এখানে এসেছে।
বাবার ছবিটা একটু দেখান।
আপনাদেরকে আমি সালাম জানাই আমার বাবার পক্ষ থেকে। আমার বাবাকে আপনারা দোয়া করবেন যেন ওনার সাধন উচিত ধামে ধামে উনি পৌঁছতে পারে।
এক
কেননা আমি জানি না ওনার কতটা সাধন হয়েছে। উনি, আমি এটুকুই এই স্রষ্টার কাছে প্রার্থনা করব, উনি যতটা সাধন করেছে আপনি যাতে ওনাকে ওনার যোগ্য স্থানে আপনি অধিষ্ঠিত করুন, এটা আমরা সবসময় বলি।
বাহ!
আর বিশেষ করে আমি এই সমাজের প্রত্যেকটি মানুষের সাথে মিলেমিশে থাকতে চাই। এটা আমার বাবার দেওয়া। আমার বাবা একজন নাট্যকর্মী ছিলেন। আমি ছোট ছোট কোনো না কোনো মঞ্চে আমি নাটক করেছি। আমি আমি ভালো মানুষের সঙ্গ পেয়েছি, হয়তো বা মানুষের সাথে কথা বলতে পারি। তা আমি সকলের কাছে এটুকুই আমার প্রত্যাশা এবং সকলের কাছে আমার এটুকুই আমার চাওয়া আর কি, আগামী দিনগুলো যাতে সকলের মাঝে সুন্দরভাবে বাস করতে পারি, এই প্রতিষ্ঠানটাকে যাতে আরো সুন্দরভাবে মানুষের মাঝে ফুটিয়ে তুলতে পারি, এটাই আমাদের কামনা। আমরা আগামী দিন সকলকে মিলে সুন্দরভাবে এই দেশে বসবাস করব, সকলের মাঝে আমরা একাকার হয়ে থাকব, এটাই আমাদের প্রত্যাশা।
বাহ! অনেক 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 ধন্যবাদ দাদা আপনাকে। আমরা আজকে আসলে এই জায়গায় এসে একটা ছোটোখাটো আড্ডা সব কিছু মিলিয়ে, আর মেশোকে মনে পড়ছে বিশেশ্বর সাহা স্বর্গীয়, তার আত্মার শান্তি পাক, তার লক্ষ্যে তিনি থাকুক, তার সুযোগ্য সন্তানরা আছে। এই বি সাহা সুইটসের আমরা শুভকামনা জানাই। সারা বাংলাদেশ ব্যাপী এটা জয় জয়াকার হোক। আমরা আরও বারবার আসবো, এই মিষ্টি খাবো, আমরা আনন্দ সারা পৃথিবী জুড়ে ছড়িয়ে দিব। এটা বাংলাদেশ থেকে সারা পৃথিবীতে ছড়িয়ে যাক, এই শুভকামনা রাখি। খুব ভালো থাকুক সবাই।